নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটি আবার নতুন গল্প নিয়ে এসেছি। এক ভগবান কৃষ্ণের মন্দিরে এক ভক্ত প্রত্যেক দিন মন্দির ধোয়া মোছা পরিষ্কার করে। প্রত্যেক দিন তার ভগবানের সাথে কিছু না কিছু নিয়ে কথা হয়। সেই রকমই একদিন ভগবানকে বলছেন, ভগবান, কেন ভালো মানুষেরা জীবনে এত দুঃখ পায়, এত কষ্ট পায়? কেন ভালো মানুষের সাথেই খারাপ হয়? কেন বাজে লোকেরা ভালো থাকে, সুখে থাকে? এরকমটা কেন হয়? প্রত্যেক দিন সে কিছু না কিছু বলে। ওই রকম আরেক দিন ভগবানকে বলছেন, ভগবান, রোজ একইভাবে তুমি দাঁড়িয়ে থাকো, নিশ্চয়ই তুমি খুব ক্লান্ত হয়ে পড়ো, তাই আমি তোমাকে একটু সাহায্য করতে চাই। তুমি কি আমাকে এই একদিনের জন্য তোমার স্থানে আমাকে দিতে পারো? তাহলে তুমি একদিনের জন্য একটু বিশ্রাম পাবে। ভগবান তার সরলতা দেখে তাকে দর্শন দিলেন এবং বললেন, এটা সত্যিই তো তুমি খুব ভালো প্রস্তাব দিয়েছ, তোমার সরলতা দেখে আমি খুব খুশি হয়েছি এবং তুমি একদিনের জন্য আমার জায়গায় থাকতে চাও, ঠিক আছে, তোমাকে আমি একদিনের জন্য আমার জায়গায় থাকতে দেবো, আমিও একদিন বিশ্রাম পাবো, আমার তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু তুমি কি করে আমার স্থান নেবে? উত্তরে তখন ভক্ত বলে, হে প্রভু, তুমি আমাকে তোমার মতো রূপ দিয়ে তোমার স্থানটিতে আমাকে দিয়ে দাও এবং তুমি আমার মতো রূপ নিয়ে বিশ্রাম নাও। ভগবান বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা মতোই করব, কিন্তু আমারও একটা শর্ত আছে। তোমাকে শুধু আমার মতন এখানে দাঁড়িয়েই থাকতে হবে, সকলকে মনে মনে আশীর্বাদ করতে হবে এবং সকলে সবাই যা করে সেই দেখে হাসতে হবে, কিন্তু কোনো কিছুর মধ্যেই নিজেকে জড়ানো চলবে না এবং কাউকে কিছু বলাও চলবে না, শুধু সব কিছু দাঁড়িয়ে চুপ করে দেখতে হবে এবং সব কিছু সাক্ষী হতে হবে। সে ভক্ত তখন তাতে রাজি হলো। তারপর ভগবান ভক্তের কথা মতো নিজের স্থান পরিবর্তন করল। পরের দিন একজন ধনী ব্যক্তি ভগবানের কাছে প্রার্থনা করার জন্য মন্দিরে এলেন। তার হাতে একটি টাকা ভর্তি ব্যাগ ছিল। সে ভগবানের দিকে তাকিয়ে বলল, হে প্রভু, তুমি আমাকে আশীর্বাদ করো, আমি আমার ব্যবসায় যেন আরও উন্নত করতে পারি। এই বলে সে মন্দির থেকে বেরিয়ে গেল, কিন্তু তার টাকা ভর্তি ব্যাগটি মন্দিরে ফেলে গেল। এর ঠিক কিছুক্ষণ পরেই এক গরিব মানুষ মন্দিরে এলেন ভগবানের কাছে প্রার্থনা করার জন্য। সে তার সাধ্যমতো একটি টাকা প্রণামী বাক্সে দিয়ে ভগবানকে বললেন, ভগবান, আমার যেটুকু সাধ্য ছিল সেটুকুই দান করলাম।
তুমি আমাকে আশীর্বাদ করো, সব সময় তোমার সেবায় নিজেকে যেন নিযুক্ত করতে পারি। আমার পরিবার খুব ক্ষুধার্ত, বাড়ি নেই, বাড়ির চাল থেকে জল পড়ে, তোমার কাছ থেকে কিছু সাহায্য চাই। এই বলে যেই সেই চোখ খুলে দেখে সেই টাকা ভর্তি ব্যাগটি ওখানে পড়ে আছে। ব্যাগটি খুলে দেখলো যে টাকায় ভর্তি। তখন সে ভগবানকে ধন্যবাদ জানালো যে তাকে কৃপা করার জন্য, এবং সেই ব্যাগটি নিয়ে সেখান থেকে সে চলে গেল। ঠিক তার কিছুক্ষণ পরে এক নাবিক এলো ভগবানের কাছে প্রার্থনা করার জন্য। ভগবানকে বলল, হে প্রভু, আমি জাহাজে কাজে অনেক দূরে যাচ্ছি, তুমি আমাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবে। সেই সময় সেই ধনী ব্যক্তিটি পুলিশ নিয়ে মন্দিরে আসে এবং সেই নাবিক ব্যক্তিটিকে দেখে ভাবে যে সেই চোর, এবং পুলিশকে বলে যে সেই চোর, একে ধরুন, এই আমার টাকা ভর্তি ব্যাগটি চুরি করেছে। পুলিশ তাকে ধরে বলে, তুমি চোরে করে পালিয়ে যাবে, বলো টাকা কোথায় রেখেছ? সেই নাবিক বলল, আমি কোনো টাকা চুরি করিনি, দেখুন আমার কাছে কোনো টাকা নেই। তখন পুলিশ তাকে বলে, নিশ্চয়ই তুমি টাকা ভর্তি ব্যাগটি তোমার কোনো বন্ধুকে দিয়েছ এবং ওই টাকা ভর্তি ব্যাগটি নিয়ে সে পালিয়ে গেছে, তুমি আমার সাথে থানায় চলো। নাবিক ব্যক্তিটি তখন ভগবানের দিকে তাকিয়ে বলে, হে প্রভু, তুমি তো সবই জানো, আমি টাকা নিইনি, আমি চোর নই, তাহলে আমাকে কেন শাস্তি পেতে হবে? সেই সময় ধনী লোকটি ভগবানের দিকে তাকিয়ে বলে, তোমাকে অসংখ্য ধন্যবাদ প্রভু, তোমার জন্যই আমি চোরকে ধরতে পারলাম। তখন ভগবান রূপে থাকা সেই সেবায়েত নাবিকের সাথে এই অন্যায় সহ্য করতে না পেরে বলে উঠল, দাঁড়াও, তোমরা ভুল করছো, এই নাবিক তোমার টাকা চুরি করেনি, এই নাবিকের আগেই এক গরিব লোক আসে, সেই ওই টাকা নিয়ে গেছে। এই শুনে ধনী ব্যক্তিটি বলে উঠল, কে কথা বলছেন? তখন ভগবান রূপী মানুষটি বলল যে আমি ভগবান বলছি। প্রতিমাকে কথা বলা দেখে ধনী ব্যক্তিটি বলে উঠল, চোর তো চুরি করার সাথে সাথে মূর্তিকে দিয়ে কথা বলানোর জাদু করে রেখেছে লোক ঠকানোর জন্য, চালাকিও জানে, একে তাড়াতাড়ি জেলে পুরুন। এরপর তারা নাবিককে নিয়ে সেখান থেকে চলে গেলেন। বিকেলবেলায় ভক্ত বেশে থাকায় শ্রীকৃষ্ণ মন্দিরে এলেন এবং একে অপরের স্থান পরিবর্তন করলেন। তারপর ভগবান ভক্তকে জিজ্ঞেস করলেন, তোমার সারাদিন কেমন কাটলো? উত্তরে ভক্ত বললেন, ভেবেছিলাম যে দিনটা ভালোই কাটবে, কিন্তু প্রভু সারা দিনের ঘটনা ভালো কাটেনি, নানা রকম ঘটনাই আমি দেখলাম। ভগবানকে খুলে বললেন, একজন ধনী ব্যক্তির টাকা গরিব ব্যক্তি পেল এবং নাবিকের কিভাবে পুলিশে নিয়ে গেল। এই বলে সে বলল, মানুষের প্রকৃত পক্ষে ভগবানের ওপর বিশ্বাস নেই।
আমি বলা সত্ত্বেও বিশ্বাস করলো না। গরিব লোকটির শাস্তি পাওয়া দরকার, কিন্তু নির্দোষ লোকটি শাস্তি পেল। এই শুনে ভগবান ভক্তকে বলল, তোমারও কি আমার উপর বিশ্বাস নেই? আমি তোমাকে বলেছিলাম না কোনো কথা না বলে থাকতে, কোনো কিছুতে না জড়াতে, শুধু সাক্ষী স্বরূপ সব দেখার কথা বলেছিলাম। তুমি আমার কথা মানোনি। তোমার কি মনে হয় যারা এখানে আসে তাদের মনের কথা আমি জানি না? ধনী লোকটি যে টাকাটি এনেছিল সেই টাকার ওপর তার কোনো অধিকার ছিল না, অপর একজনকে ঠকিয়ে সে নিয়ে এসেছিল। গরিব ব্যক্তিটি যে একটি টাকা তার সম্বল ছিল সেই টাকাই আমাকে দিয়ে গেছিলো। তার ও টাকাটিই সম্বল ছিল, কিন্তু সেই টাকা দান করার পূর্ণ বিশ্বাসের সাথে সে আমাকে দেয় এবং সেই টাকা ভর্তি ব্যাগটি তার বেশি প্রয়োজন ছিল। আর সেই নাবিক নির্দোষ ছিল, কিন্তু আজ যদি ওই নাবিক জাহাজে যাত্রা করতো তাহলে সে জাহাজডুবি হয়ে মারা যেত। তার বদলে সে জেলে জীবিত ও নিরাপদে ছিল। পুলিশ সব কিছু জানতে পেরে নাবিককে ছেড়ে দেন এবং ধনী ব্যক্তিটিকে জেলে পুরে দেয়। এই শুনে ভক্ত ভগবানকে বলে, এই সব কিছু জানতাম না। তখন ভগবান বললেন, আমি প্রত্যেকের জন্য ভালো কিছু ভেবে রেখেছি, কিন্তু মানুষ আমার উপর বিশ্বাস হারায় বলে মানুষ এমন কিছু কাজ করে জীবনে শুধু দুঃখই ভোগ করে। তাই সর্বপ্রথম আমার ওপর বিশ্বাস রেখো, তাহলেই আমি জীবনে শান্তি লাভ দেব বা শান্তি লাভ করতে পারবে।